লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হতেই চারিদিক থেকে সন্ত্রাসের খবর যখন আসছে, তৃণমূলের সবুজ ঝড়ে ধুয়ে মুছে এ রাজ্য থেকে পদ্মফুল ছাপ হয়েছে, এমনটি দাবি তৃণমূলের। এবারে বিরিয়ানির হাঁড়িতে স্থান পেল তৃণমূলের জোড়া ফুল। শুনতে অবাক লাগছে, এটাই বাস্তব। রাজনীতিতে কি না হয়। ঘটনাস্থল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গার খন্ডেক সরকারের 88 নম্বর বুথ। 4 তারিখে ভোটের ফলাফল ঘোষণা হয়েছে। ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক তিনি তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অর্জুন সিংকে 64,438 ভোটে হারিয়ে জয়ী হয়েছেন। সেই আনন্দে দিকে দিকে যখন সবুজ আবির খেলে উল্লাসে মেতেছেন তৃণমূল কর্মী সমর্থকরা, তার পাশাপাশি দেখা গেল রাজনীতির ছোঁয়া লেগেছে বিরিয়ানির হাঁড়িতে। আমডাঙ্গা বিধানসভার আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের খন্ডেক সরকারের 88 নম্বর বুথে জয়ের আনন্দে তৃণমূলের কর্মী সমর্থকরা খাওয়া দাওয়ার আয়োজন করে। সেখানে মেনু ছিল বিরিয়ানি, আর সেই বিরিয়ানির হাঁড়ির ভিতরে তৃণমূলের জোড়া ফুলের প্রতীক এঁকে আনন্দে মেতে উঠল তৃণমূলের কর্মী সমর্থকরা। অর্থাৎ বিরিয়ানি হাঁড়ির মধ্যে ফ্লেভার দিয়ে টিএমসি লেখা, পাশাপাশি জোড়া ফুলের ছবিও আঁকা হলো। আর এই অভিনব কায়দায় ব্যারাকপুর লোকসভার আমডাঙ্গা বিধানসভা এলাকায় তৃণমূলের কর্মী সমর্থকরা বিরিয়ানির হাঁড়িতে জোড়া ফুলের প্রতীক এঁকে রাতভর আনন্দ উল্লাসে মেতে উঠল।
তৃণমূলকে আমরা ভালোবাসি। তৃণমূল দীর্ঘদিন তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের আবেগে, উন্নয়নের ভালোবাসায়, মমতা ব্যানার্জির ভালোবাসায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসায় আজকেই আমরা মানে নতুন উন্নত মানের যে মানে হাঁড়িতে মানে ফুলের ছবি এঁকেছি। কারণ এই আবেগ, এই যে পশ্চিমবাংলায় যে মমতা ব্যানার্জির উন্নয়ন আছে, এতে মানে মমতা ব্যানার্জিকে ভালোবেসে বিরোধী দল আইএসএফ বলো, সিপিএম বলো, ওই বিজেপি বলো, এদেরকে মানে মানে মুছে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার পরে মানুষের একটা আবেগ উঠতে উল্টেছে আমাদের মধ্যে। সেই আবেগের ক্ষেত্রে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। কারণ পশ্চিমবাংলায় যে দুর্নীতিবাদ বিজেপি আর এই বিজেপির দালাল আইএসএফ, এই দুটোকে আমরা পশ্চিমবাংলাতে মুছে দিতে পেরেছি, এটাই আমাদের মানে গর্ব। বিশেষ করে আইএসএফ বিজেপির দালাল, এই আইএসএফ বলে এই পশ্চিমবাংলাতে উৎখাত করে দেবো। এই আইএসএফ বলে আর কিছু থাকবে না। আমরা আশা করছি এরপরে আইএসএফ বলে কেউ আর থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে, আর আমাদের মানুষ দু হাত ভরে ভোট দিয়েছে। বিজেপিকে কে ভোট দেবে? এ পল্টুরাম, ব্যারাকপুর যে সংসদ অর্জুন সিং, ওর নিজেরই মানে ঠিক নেই, কখনো টিএমসি, কখনো বিজেপি, কখনো আবার বিজেপিতে চলে যাচ্ছে, কখনো টিএমসিতে আসছে। যে নিজের কথা ভাবে, জনগণের কথা ভাবে না, তাকে মানুষ কী করে ভোট দেবে? সেই কারণে আজকে আমাদের পার্থ ভৌমিককে আমার মা বোনেরা দু হাত ভরে আশীর্বাদ করে ভোট দিয়েছে। তার কারণে এই উদ্যোগে আমরা আজকে এই ছবিটা ভাতের হাঁড়িতে মানে এঁকেছি।